আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা আজকে যে জিনিসটি আপনাদের দেখাবো অবশ্যই আপনারা সবাই দেখতে পারতেছেন, এটা হচ্ছে কাঁঠাল গাছ। বন্ধুরা আল্লাহ তাআলার নিয়ামত যে এত, তা শুকরিয়া, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। বন্ধুরা এই যে কাঁঠাল গাছটি দেখতে পারতেছেন, এই কাঁঠাল গাছটির নিচ থেকে একদম মাথা পর্যন্ত কয়েকশো কাঁঠাল ধরছে এই গাছটায়। আমি দেখি নিজে অবাক হয়েছি এবং ভিডিও করছি। আর আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য বন্ধুরা, আপনারা অনেকেই আছেন সবসময় না শুকরিয়া আদায় করেন, আমার এই জিনিসটা আছে আমার আরও লাগবে, আমার ওই জিনিসটা আছে আমার আরও লাগবে। বন্ধুরা সবসময় যেটুকু আছে আপনার সেটুকু নিয়ে আপনি খুশি থাকবেন। সবসময় চিন্তা করবেন যে আল্লাহ তাআলা একটা কথাই বলেছে যে দুনিয়া হিসেবে সবসময় নিচের দিকে তাকাও আর আখিরাত হিসেবে উপরের দিকে তাকাও। এর একটা কথা এর মানে হচ্ছে বন্ধুরা, আপনার একটি পাও আছে আর একজনের হয়তো একটি পাও নাই, আপনার হয়তো 1000 টাকা আছে আর একজনের হয়তো 100 টাকাও নাই। এটার মানে এটাই বোঝাচ্ছে আমরা সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। বন্ধুরা বর্তমানে এই যে গরমকাল পড়েছে, অনেক গরমে মানুষ অনেক কষ্টে আছে, তারপরে আমরা কিছু কিছু লোক আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ বৃষ্টি দিন, আল্লাহ বৃষ্টি দিন। এর ভিতরেও আমাদের অনেক নাস্তিক ভাইয়েরা আছে, হ্যাঁ অনেক নাস্তিকেরা আছে, তারা এগুলো নিয়ে টিটকেরি ঠাট্টা করতেছে। কিন্তু আমরা মুসলমান বিশ্বাস করি যে না, আমাদের আল্লাহ তাআলা সব কিছু পারেন এবং আল্লাহ তাআলা সব কিছু দেবেন, হয়তো দুই দিন আগে হয়তো দুই দিন পরে। তো আল্লাহ তাআলা আমাদের কলম ইতিমধ্যে আমাদের যেভাবে বৃষ্টি দিয়েছে অনেক জায়গায়, আমরা যে ঢাকার দিকে আসি অনেক বৃষ্টি আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহর রহমত সব জায়গা অনেক ঠান্ডা হয়ে গেছে, শীতল হয়ে গিয়েছে। তারপরেও বন্ধুরা আপনাদের এইসব কথা শোনার একটা উদ্দেশ্য, আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করবেন এবং দোয়া করবেন, আল্লাহ আমাদের পরিবারকে ভালো রাখুন, আমাদেরকে ভালো রাখুন, নেক হায়াত দারাজ করুন, আমাদের গুনাহ মাফ করে দিন। এইসব বিভিন্ন দোয়া আল্লাহর কাছে সবসময় করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।